মুসলমান ইমানদার, কবরের আযাব থেকে যদি আমি আপনি মুক্তি পেতে চাই, এক নাম্বার কাজ হবে ঠিক মতো নামাজ পড়া, দুই নাম্বার হলো ঠিক মতো কোরআন তিলাওয়াত করা, তিন নাম্বার হবে অন্যান্য জিকির আজগার করা। এ মুসলমান, কিয়ামতের ময়দানে বান্দা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতে যাও আফসোস করবে, জাহান্নামেও বান্দা যে আফসোস করবে। প্রশ্ন করতে পারেন, হুজুর জাহান্নামে বান্দা যে আফসোস করা বড় স্বাভাবিক, কিন্তু বান্দা জান্নাতেও যে কোনো বান্দা আফসোস করবে। বান্দা কেন আফসোস করবে জানো? বান্দা জান্নাতে যাইয়া দেখবে, ও বান্দা এত সুন্দর নাজ নিয়ামত দেখবে, আর বলবে আয় হায়, ওই দুনিয়াতে থাকা অবস্থায় একটা মিনিট একটা ঘন্টাও যদি আমি অহেতুক কাজে না লাগাইতাম, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগারে কাটাইতাম, আমার জান্নাতটা ফলের বাগানে ভরপুর থাকতো, আমার জান্নাতটা নাজ নিয়ামত ভরপুর থাকবো। এ বান্দা, অন্যান্য জিকির আজগার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। এ বান্দা, আমার জিকির আজগার করো বান্দা, বিশেষভাবে সকাল এবং সন্ধ্যায়। ও বান্দা, যাদের ঘুম আসে না, আজ থেকে শুনে যান, আপনার যখন ঘুম আসবে না, আপনি মাওলা পাকের ওই নামের তাসবিহগুলো জিকির আজগার করতে থাকবেন, জিকির করতে থাকবেন, মনে মনে নিয়ত করবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে ঘুম না দেবে, রাত শেষ হবে আমি জিকির ছাড়ব না। ও বান্দা, যদি বান্দা তুমি ঘুমিয়ে যাও, ফেরেশতারা যদি নেকি লেখা বন্ধ করে, আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া যাবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দে বলবে, এ ফেরেশতার দল, তুমি কেন তার বান্দা বান্দির আমলনামা লেখা বন্ধ করে দিলা? ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ, আগে তো তোমার বান্দা জিকির করতো, এজন্য নেকি লিখতাম, কিন্তু বান্দা এখন ঘুমিয়ে গেছে, এখন তো তার নেক আমল লিখবো না। আমার আল্লাহ ডাক বলবে, না না, ও ফেরেশতারা তোমরা জানো না, ওই বান্দা নিয়ত করেছিল যদি বান্দাকে আমি ঘুম না দিতাম, বান্দা সারা রাত চলে যাইত, বান্দা জিকির ছাড়তো না। এজন্য বান্দা, এ ফেরেশতার দল, ওই বান্দার সারা রাত জিকির করার সওয়াব লিখে দাও। বলেন সুবহানাল্লাহ। জিকির কর, ওহে মুমিন বারে বার, জিকির দ্বারা কলব হবে নূরানি। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তিন নাম্বার বান্দা অন্যান্য জিকির আজগার করতে থাকবেন। এজন্য মুসলমান, সামনে আসতেছে রমজান মাস, এই রমজান মাসের জন্য বান্দা একটু নেক কাজের জন্য প্রস্তুতি হন, ঠিক কিনা বলেন? বান্দা শাবান মাস চলে যাইতেছে, শাবান মাস শবে বরাত চলে গেল বান্দা। ও বান্দা, এই শাবান মাসে শবে বরাত চলে গেল, জানি না আমার আপনার ন্যাক কাজ কতটুকু করতে পারলাম। বান্দা কবরের আযাব থেকে যদি মুক্তি পেতে চাই, চার নাম্বার কাজ করতে হবে যেটা, সেটা হলো বান্দা দান সদকা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কি করতে হবে? দান সদকা করতে হবে বান্দা। এখন আমরা ওই দান সদকাকে মনে করি এটা জরিমানা। না না বান্দা, এটা জরিমানা না। ও বান্দা, এই মাদ্রাসা মসজিদের জন্য মানুষের দ্বারে দ্বারে, বাড়িতে বাড়িতে, দরজায় দরজায় বান্দা এক দুইটা টাকা কালেকশন করা হয়। বান্দা, এর দ্বারা আপনার ফায়দা, এর দ্বারা আপনার ফায়দা। কারণ বান্দা কিতাবের ভিতরে লেখেন, আল্লাহর এক বান্দা দুনিয়া থেকে চলে গেছে, ওই বান্দার কোনো যুবক ছেলে সন্তান ছিল না, একটা মাত্র কন্যা সন্তান ছিল বান্দা। ওই পিতাটা মারার পর, মরে যাওয়ার পর ওই বান্দা তার যুবতী একটা কন্যা শুধু নিজে তো জাহান্নামের আগুন থেকে বাঁচতই না, অন্য অন্য যুবকদেরকে ও জাহান্নামের দিকে টানতো। বলেন নাউজুবিল্লাহ। ওই যুবকের, ওই যুবতীর পিতা আল্লাহর ওলিকে স্বপ্নে দেখায়, ওগো আল্লাহর ওলি, আমি কবরের ভিতরে আমি কষ্টে আছি এজন্য যে আমার কন্যা আমার কন্যা নাফরমানি করে অন্যান্য যুবকদেরকে জিনার কাজ করায়, অন্যান্য যুবকদেরকে গুনার দিকে ধাবিত করে। এ আল্লাহর ওলি গো, আপনি যদি আমার মেয়েকে লাগল পান তাহলে আমার মেয়েকে বলবেন একটু আমার জন্য যত দান সদকা করে, কারণ আমি কবরের ভিতরে বড় অসহায় আছি। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর ওলি কয়েকদিন ওই মেয়েটাকে খোঁজার পর একদিন দেখে মেয়েটা পুকুর ধারে গোসল করবে, আর আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যায়, ডাক দেয় বলো, মা, তোমাকে কয়েকদিন ধরে আমি খুঁজতেছি বান্দি, তোমাকে পাই না। ও বান্দি, আমি কবরের ভিতরে স্বপ্নে দেখেছি তোমার বাবা কবরের ভিতরে শাস্তিতে আছে, কষ্টে আছে, আর তোমার বাবা একটু দান সদকা করতে বলেছে। আর ওই মেয়ে এত শক্ত দিলওয়ালা যুবতী, ওই আল্লাহর ওলির দিকে এক টুকরা পানি ছুঁড়ে মারলেন। আল্লাহর ওলি মন খারাপ করে চলে গেলেন। রাতের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে দেখে ওই আল্লাহর বান্দা জান্নাতের ভিতরে গুনাহ ফেনা করে বলেন সুবহানাল্লাহ। ডাক দেয় বলে, ও বান্দা, কেমনে তুমি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করো? ডাক দেব গো আল্লাহর ওলি, আপনার জন্যই আমি আজ জান্নাতের ভিতরে ঘোরাফেরা করি। বলে কেমনে? বলে আমার মেয়েকে যে জান দান করতে বলেছেন, আমার মেয়ে তো আমার জন্য দান করেছে, এজন্য তো আমি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করি। আল্লাহর ওলি ডাক দে বলে, এ বেটা, তোমার মেয়েকে যখন তোমার মেয়েকে যখন বললাম দান করবা তোমার বাবার জন্য, তোমার মেয়ে তো আমার দিকে আরো পানি ছুঁড়ে মারছে। বলে ওগো আল্লাহর ওলি, ওই এক চোয়াল পানি আমার জন্য কবরের নাজাতের জরিয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। বলে ওগো আল্লাহর ওলি, আপনি জানেন না, ওই এক চোয়াল পানি একটা ওই কাসারের ভিতরে একটা আল্লাহর কীট, এমন প্রাণ যাবে যাবে ভাব, ওই কীটের মুখে যখন পড়ছে, আর ওই কীট আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে যে প্রাণ দিয়েছে তার ভিতরে যদি, তার বংশধরের ভিতরে যদি কেউ কষ্টে থাকে, কেউ আযাবে থাকে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর ওলি, এই একটা ছোট্ট কীটের কারণে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এজন্য পিতা মাতার জন্য একটু দান সদকা করতে হবে। পিতা মাতাকে যারা কষ্ট দিয়ে বিদায় করেছে যুবক, তিনটা কাজ করবা বান্দা। এক নাম্বার কাজ হলো নিজে নেককার হয়ে দোয়া করবা। দুই নাম্বার কাজ হলো বান্দা, তার আত্মীয় স্বজনের ভিতরে যারা আছে তাদেরকে তুমি সহযোগিতা করবা। ও বান্দা, তোমার পিতার বাবা, তোমার পিতার বন্ধুদেরকে সাহায্য করবা, সহযোগিতা করবা, তাদের খেদমত করবা। তোমার মার বান্ধবীদেরকে ভালো আচরণ করবা, ফল ফ্রুট কিনা দিবা বান্দা, তাহলে বান্দা তাহলে তোমার পিতামাতা কবরে থেকেও তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার বান্দা, মসজিদ মাদ্রাসায় যদি দান করো বান্দা, এটা সদগায়ে জারিয়ার সওয়াব পাবা। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তোমার পিতামাতা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও বান্দা, মা বাবার মার পায়ের নিচে সন্তানের জান্নাত। বলেন সুবহানাল্লাহ। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। এমনি করে দশ মাস দশ দিন রাখিলেন রব্বুল আলামিন। এমনি করে দশ মাস দশ দিন রাখিলেন রব্বুল আলামিন। নাবি দিয়া খোদা মিটা, আল্লাহ নাবি দিয়া খোদা মিটা, মুখে না বাকুন লাগলো না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। রুহ যখন আসলো খাঁচায়, মাই তখন আর ঘুম রয় না, হাঁটা খাওয়া বন্ধ মাই মোর, হায়রে হাঁটা খাওয়া বন্ধ মাই মোর, মনে হয় মা বাঁচবে না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। আসলে তুমি দুনিয়াতে লাথি দিয়ে মায়ের কলিজাতে, আসলে তুমি দুনিয়াতে লাথি দিয়ে মায়ের কলিজাতে, তারপরেও মা কত খুশি, হায়রে তারপরেও মা কত খুশি, সন্তান বিনে কিছু বুঝে না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। এজন্য মুসলমান, এ আমার যুবক ভাই, এ আমার বৃদ্ধ বাবাজিরা, এজন্য মুসলমান মার সাথে বাবার সাথে কোনো সময় খারাপ আচরণ করা যাবে না, ঠিক কিনা বলেন? এ আমার যুবক, একটু চিন্তা করে দেখো, তোমার পেটের ভিতরে একটা ইট এক ঘন্টার বেশি বেঁধে রাখতে পারবা না। আর তোমার মা বাবা তোমার জন্য কত কষ্ট করেছে। শীতের দিনে তোমার মা বাবাকে বলেছে, ও স্বামী আমার, আমার কলিজার সন্তানের জন্য, আমার কলিজার সন্তানের জন্য কাপড় নাই, শীতের কাপড় আনবেন। বাজারে যাইয়া বন্ধুর কাছে হাত পাতে, বন্ধু টাকা দেয় না, কত কষ্ট করে তোমার একটা কাপড় প্রয়োজন ছিল, তোমার মুখে হাসি ফোটানোর জন্য বাবা পাঁচটা কাপড় নিয়ে আসে, ঠিক কিনা বলেন? এ মুসলমান ইমানদার, যাদের পিতামাতা ওই অন্ধকার কবরে চলে গেছে, কবর থেকে ডাক দে বলে, ওরে সন্তান, তোমার ওই জায়গা জমিতে থাকো, যেই গাছের ফল খাও ওই গাছ তো আমি লাগাইছিলাম রে সন্তান। এ বাবা, ওই মা কত কষ্ট করে মানুষ করেছে। মা কবর থেকে ডাক দে বলে, ওরে সন্তান, ঈদের দিনে আসলে সুন্দর জামা কাপড় পরিধান করাইয়া তোমার বাবার হাতে মাঠে ছেড়ে দিতাম রে যুবক। এ যুবক, ওই মার জন্য, ওই বাবার জন্য, ও বৃদ্ধ বাবাজিরা, ওই কবরের আযাব থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে দান সদকা করতে হবে মুসলমান। ও মুসলমান ইমানদার, এজন্য ওইভাবে আমাদের দান করতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম এমন ভাবে দান করতেন, মদিনার শহরের ভিতরে দুর্ভিক্ষ নেমে এসেছে, কারো ঘরের কোনো খাবার নাই। আ ওই লোকেরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়, ডাক দিয়ে বলে, ভাই উসমান, আমাদের ঘরে কোনো খাবার নাই, আমাদেরকে একটু খানা দেন। ডাক দে বলে, প্রতি পাল্লায় কত দিবা? বলে, প্রতি পাল্লায় এক দারহাম দিতে পারবো। বলে, না না, এক দারহাম দিলে হবে না। ডাক দে বলে, দুই দারহাম দিব। বলে, না না, তাও হবে না। বলে, কত পাল্লা দিতে হবে, কত টাকা দিতে হবে? বলে, যে আমাকে এক দেরহাম এক পাল্লার বিনিময়ে দশ দেরহাম দিবে, ওই বান্দাকে আমি আমার খাদ্য দিব। মদিনার মানুষ অসহায় হয়ে নিজের বাড়িতে বাড়ির দিকে রওনা দেয়। ডাক দেয় বলে, ও সাথীরা শোনো, আমার যত খাদ্য আছে সকল খাদ্য আমি তোমাদেরকে দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। মদিনার মানুষের ডাক দেয় বলে, উসমান, আপনি এক টাকাও দিলেন না, দুই টাকা দিয়েও দিলেন না, আর আপনি সব মালগুলো দান করে দিলেন, দান করে দিলেন। এ হযরত, কি জন্য দিলেন? উসমান ডাক দে বলে, ভাই, আমি তো বলেছি আমার প্রতি পাল্লায় যে দশ দেরহাম দিবে আমি তাকেই দিব। আমার আল্লাহ তো ডাক দে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার আল্লাহকে এক টাকা যে ব্যক্তি দান করবে ওই বান্দাকে আমি দশ দেরহাম দশ টাকা দান করব। বলেন সুবহানাল্লাহ। আমি তো ওই আল্লাহকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুমের ঘোরে স্বপ্নে দেখে পয়গম্বর অতি দ্রুত কোথাও যেন হেঁটে যাচ্ছে। ডাক দে বলে, ওগো পয়গম্বর, কতদিন ধরে আশায় রয়েছি আপনার দেখা পাই না, আজ দেখা পাইলাম, একটু আমার ঘরে তাশরিফ নিয়ে আসুন, আমার ঘরে একটু সময় দেন। আল্লাহর রাসূল বলে, আব্বা শোনো, আমার যাইতে হবে অতি দ্রুত। আমাকে আল্লাহ ডাক দে বলে, এ নবী, আমার বান্দা উসমান আমার রাস্তায় যেই পরিমাণ দান করেছে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। ওগো নবী, উসমানের জান্নাতটা আপনি একবার দেখে যান। এ আব্বাস, তোমার ঘরে যদি আমি সময় দেই, আমি উসমানের জান্নাতটা দেখতে দেরি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, ওই উসমানের মতো আমরা দান করতে চাই কিনা বলেন?